কোনো লোক যদি একটা টাকাও যদি সুদ খায়, সুদ দেয়, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন 39 বার জিনা করলে যত বড় গুনাহ হতো, যতটুকু গুনাহ হতো, তার আমলনামায় এতটুকু গুনাহ ঢুকে যায়। কোন ব্যক্তি যদি জান্নাতি হতে চায়, কোন ব্যক্তি যদি আল্লাহকে জানতে চায়, কোন ব্যক্তি যদি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া কাজে আদর্শে নিজেকে আদর্শবান করতে চায়, তাহলে তাকে কোরআন পড়তে হবে। কারণ তার সৃষ্টির আগে তো আমি কোরআন দিয়ে রেখেছি। সুবহানাল্লাহ। আপনার অর্থ থাকতে পারে, হয়তো আপনার নসিব হবে না। আপনার পারিবারিক ঐতিহ্য থাকতে পারে, কিন্তু হয়তো বা আপনি কোরআনের কাছে আসতে পারেন না। সামাজিকভাবে আপনার মর্যাদা থাকতে পারে, কিন্তু কোরআনের কাছে আপনি বসতে পারেন নাই। আল্লাহর কসম, যারা কোরআনের সাথে বসতে পারে না, কোরআনের মাহফিলে আসতে পারে না, তাদের মর্যাদা আল্লাহ আখিরাতে দিবেন। নিজেকে এমন ভাবে প্রতিষ্ঠিত করো রবের কাছে, রব যেন তোমাকে ডাকে। তুমি চাওয়ার আগে রব তোমাকে বলবে, বান্দা তুই কি চাস, তুই কিসে সন্তুষ্ট হবি, আমি তো আছি, তোকে আমি সন্তুষ্ট করার জন্য প্রস্তুত হয়ে গেছি। সুবহানাল্লাহ। যেমন নববর্ষ আসলে আমরা বলি, মুসলমানরা বলে প্রত্যেক বৎসর যেন তুমি আল্লাহ তোমাকে ভালো রাখেন। সুবহানাল্লাহ বললেন না? বলেন তো দেখি, আমরা কার কাছে ছেড়ে দিলাম? তুমি যেন প্রত্যেকটি বৎসর ভালো থাকো, আল্লাহ যেন তোমাকে ভালো রাখে। আমি হ্যাপি বলি নাই, শুভ বলি নাই, ভালো যেন আল্লাহ তোমাকে রাখে। এটা হলো মুসলমান, এটা হলো ইসলাম। মানুষের স্বভাব হলো যেটা নিষেধ করে তত বেশি খায়, তত বেশি যায়। বিড়ি খাবেন না, বিড়ির কোম্পানি কয় ক্যান্সার, ডাক্তারে কয় হায়াত কমে, সবকিছু কয়। এরপরে জনগণ টানা ছাড়ুন না, নাজন করছে তাই না দেখুন, ঠিক না? অথচ সিগারেটের গায়ে লেখা থাকে, পৃথিবীর এমন কোনো খাদ্য নাই যে খাদ্যের গায়ে লেখা থাকে যে এই জিনিসটা ভালো না, একমাত্র সিগারেট, ঠিক না? একটা মোমেন যদি চিন্তা করে, আমি এখানে কেন আসলাম, কেন এলাম পৃথিবীতে, আমাকে কি করতে হবে, আর আমার পরবর্তী ডেস্টিনেশন কোথায়, আমি পরবর্তীতে কোথায় যাব, এই তিনটা চিন্তা কোনো বান্দা যদি ধারণ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আখিরাতকে গুছিয়ে দিবে। নিয়তটা ভালো, সবকিছু ভালো হয়ে যাবে। নিয়তটা যদি খারাপ হয়, আপনি যে কোনো পজিশনে থাকেন, আপনার যে কোনো অবস্থায় থাকেন, আপনি যত বড় হুজুর হন, কাজ হবে না, কাজ হবে না। আপনার নিয়তের কারণে দেখা যাবে সব শেষ হয়ে গেছে, বরবাদ হয়ে গেছে। আমি আমার মৃত্যু নিয়ে আনন্দিত, কারণ এই মৃত্যুর পরবর্তী একটা সময় চলে আসবে, আমি মিলিত হয়ে যাবে আমার রাসূলের সাথে। আমি আমার রাসূলের সাথে মিলিত হয়ে যাব, মৃত্যুর পরই আমি আমার রাসূলের সাথে মিলিত হয়ে যাব। ও যুবক, তোমার দিলে কখনো কারো জন্য কি রাখবা না, হিংসা বিদ্বেষ রাখবা না। রাসূলের মতো তোমার দিলটাকে খুলে দাও, ভালোবাসা দিয়ে দুনিয়ার মানুষকে ডাকো।
কোরআনের প্রতি যদি ডাকতে পারো, একদিন না একদিন ইনশাআল্লাহ এই বাংলাদেশের যুবকগুলি খেলা ছেড়ে মাহফিলে যাবে।
নামাজ যদি অন্তর দিয়ে কেউ পড়ে, দুনিয়াতে থেকেই তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের ফ্লেভার দিয়ে দিবেন তার নাকের মধ্যে।
তোমাদের জীবনটা তেমন, এক সময় পাতা সবুজ হয়ে যায়, এই সবুজ থেকে আস্তে আস্তে পাতাগুলি বড় হয়, এরপরে পাতাগুলি হলুদ হয়ে যায়, এরপরে পাতাগুলি কি হয়? ঝরে যায়। আপনি চিন্তা করেছেন কখন? যুবক, তোমার জীবনটা যদি, তোমার চলাটা যদি কোরআন এবং সুন্নাহ অনুযায়ী হয়, আল্লাহর রাসূল আর নেককার বান্দারা যেমন সুন্দর মউত পেয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের মউতটা তত সুন্দর হয়ে যাবে।